তো শিব আর পাথর বাটিটাই নিয়ে এসেছি, এই যে শিব লিঙ্গ যেটাকে বলে। এবার থেকে প্রত্যেক সোমবার বেলপাতা দেবো। আর
গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত। আর এখন দেখো আমি সকালবেলা ব্রেকফাস্টে খাওয়ার পর একটু টিফিন খাচ্ছি, ভাত আর আলুর দম। তারপর আগের দিনের আইসক্রিম ছিল, সেই আইসক্রিমটাও খাওয়া শুরু করে দিয়েছি। আর এর মধ্যে বাবা ফোন করেছে, বলছে অঙ্কিতা তুই তাড়াতাড়ি চলে আয় তো নিচে, একটু দরকার আছে।
কি হয়েছে? কি বলতাছো? কি বলতাছো? এই এটা কি? এই হ্যাঁ হ্যাঁ, এটা তো ট্রাইপড।
তোমরা অনেক দিন ধরেই দেখছিলে আমার ব্লগটা, আমি যখনই শ্যুট করছি কোনো কিছুর গায়ে রেখে দিয়ে তারপর শ্যুটটা করছি, কখনো চেয়ারের গায়ে বা কখনো কিছুর গায়ে। কিন্তু কি করব, আমার তো ট্রাইপডটা নষ্ট হয়ে গেছে, রিং লাইটটাও খারাপ হয়ে গেছে, যার কারণে এই প্রবলেমটা ফেস করতে হয়েছিল। তাই তোমাদের দাদাভাই বলল তাহলে একটা অর্ডার করে দিই। তা আমি বললাম যে ঠিক আছে তাহলে অর্ডার করে দাও, আমার তো পেমেন্ট করতে হবে, তো পেমেন্ট করার টাকা তো আমার কাছেই আছে, আমি দিয়ে দেবো টাকা, তুমি অর্ডারটা করে দাও। তো আমি তো যেহেতু কদিন আগেই দেখলি যে স্কুল থেকে স্যালারি পেয়েছিলাম, তো এই ট্রাইপড যেটা আছে সেটা কিন্তু অনলাইন থেকে এসেছিলো, ফ্লিপকার্ট থেকে। আর আমি ভাবছি যে এত ছোটো একটা বাক্সের ভিতরে কী করে এত লম্বা ট্রাইপডটা থাকবে, কারণ ওইটা ছবিতে দেখিয়েছিল বেশ বড় সড়ো, কিন্তু এখানে তো আমি বুঝতে পারছি না যে আদৌ ঠিকঠাক এসছে কি না। কিন্তু যখনই আমি এটা খুললাম, খুলে যখন দেখলাম যে মোটামুটি যেরকম চেয়েছি তেমন না। কারণ কী বলো তো, আমি না ট্রাইপডটা ঠিক মতো ইনস্টল করতে পারিনি, এখনও রাখা রয়েছে আমার ঘরের এক সাইডে, ওটাকে ঠিক মতো ইনস্টল করতে পারিনি। ওটা আমি জানি না কী করে এটা কী হবে, বোনকেই ভাবছি বলবো। আর আজকে তো বলতে পারবো না, কারণ আমি যে তোমাদের সাথে কথা বলছি এটা অ্যাকচুয়ালি আগের দিনের ব্লগটা এখন এডিট করছি। আর আজ অ্যাকচুয়ালি নববর্ষ, তো আজকে আমি যে ব্লগটা রেডি করব সেটা তো একটু পরেই রেডি করব। আর আমাদের বাড়িতে হবে আজকে নববর্ষের জন্য একটা পুজো, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো বাড়িতে একটু ইয়ের মধ্যে আছে সবাই, চাপের মধ্যে আছে সবাই, একটু মানে অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করছে বাড়িতে পুজো হলে যা হয়। আর এদিকে দেখো না, আমার এই যে ট্রাইপডটা মোটামুটি দেখতে তো ভালো লেগেছে, বেশ মোটা সোটা হার্ডি আছে, কিন্তু ওইটা তো কোনো কাজেও কিছু লাভ হচ্ছে না, কোনো কাজও হচ্ছে না। এবার বুঝতেও পারছি না যে এটাকে রিটার্ন করবো কি না। যদি রিটার্ন করা যেত তাহলে ভালোই হতো। আর আমি একটু আগে মানে আধ ঘন্টা আগে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম সার্ফের জলে। আমি এমনি বরাবরই সার্ফ এক্সেলের কাছি, কিন্তু আজকে হঠাৎ আমি সানলাইটে ভেজালাম, সানলাইট এনে দিয়েছিল মা, ওই সানলাইটটা ভেজালাম।
তো অনেক দিন ধরে এই জামা কাপড়গুলো কাচবো কাচবো করে আর কাচা আর হয়ে উঠছে না। স্কুল থাকে বা কাজের এত প্রেশার থাকে, তোমাদেরকে কি বলবো। আর এই পাখিগুলোকে যে এনে ঘরে রেখেছি, পাখিগুলো এখন এত নোংরা করে, এত নোংরা করে, তোমাদেরকে কি বলবো। চার পাঁচটা পুরো দানা ভর্তি, তুষ ভর্তি, আর কতবার ঝাঁট দেবো? আমিও তো একটা মানুষ। আমার এক এক সময় এত রাগ হয় না, কিছু বলতেও পারি না। আর ওদেরকে কতবার যে খেতে দিতে হয় তোমাদেরকে কি বলবো, একবার খেতে দিলে হয় না, মিনিমাম দুবার তিনবার। আর এত খায়, এত খায়, তোমাদেরকে কী বলবো। অথচ যে দোকানে আমি কথা বলে এসেছি, ওরা বলেছে যে সন্ধ্যের পরে বাটি জল সব সরিয়ে রাখবেন, কিন্তু আমার পাখিগুলো আবার প্রচুর খায়, ওদেরকে দুবার করে খেতে দিতে হয়। আর খাবার আনলে না কদিনের ভিতরে দেখবো শেষ হয়ে গেছে, আবার কিনতে। আর প্রত্যেকবার 40 টাকা গায়ে লাগে না বলো। যাই হোক, এখন পাখিগুলোকে আমি সেবা দিচ্ছি, কারণ এটা ভগবত গীতাতেও লেখা আছে যে প্রত্যেকটা মানুষকে সেবা দেওয়া উচিত বা প্রত্যেকটা প্রাণীকে সেবা করা উচিত। তোমার কতটা লাভ হলো লোকসান হলো অত দেখা উচিত না। তো যাই হোক, আমি এখানে ঘর মুছে নিলাম। আর এখন আমার গাছে দেখলাম 4টে ফুল ফুটেছে, টগর ফুল, তাই এইগুলোই এখন তুলে নিচ্ছি।
যা, এটা আবার কি হলো? যা যা। আমার স্নান করা হয়ে গেছে। আর কাল মেলা থেকে একটা খুব সুন্দর জিনিস কিনে এনেছি, এই যে শিবলিঙ্গ আর এই পাথর বাটি। আমি জানি অনেকেই কমেন্ট করবে, অবশ্য তোমরা আমার ব্লগ দেখো, কমেন্ট করো না, কেউই হয়তো কমেন্ট করবে না, তাও অনেকের মনে প্রশ্ন আসতে পারে তাহলে শিবের যে ত্রিশূলটা বা সাপটা সেটাই বা কোথায়। তোমাদেরকে আগে থাকতে জানিয়ে রাখি, তো এইগুলো তো মেলাতে পাওয়া যাচ্ছিল না, তাই আপাতত শিব আর পাথর বাটিটাই নিয়ে এসেছি। এই যে শিবলিঙ্গ যেটাকে বলে, এবার থেকে প্রত্যেক সোমবার বেলপাতা দেবো। আর ম্যাক্সিমাম দিন যখন বৃহস্পতিবারে পুজো দিই না, তখন যেটা হয়, ওই যে দাদাটা যে ফুলগুলো দেয় সে একসঙ্গে বেলপাতা, আমের পল্লব, দুব্বো সবই দিয়ে দেয়, আর বেলপাতাগুলো ফেলা যায়। শুধুমাত্র যে বেলপাতাগুলো ফেলা যায় বলে শিবকে ঘরে আনলাম তা কিন্তু না। শিব শঙ্কর ভোলানাথ আমার প্রথম থেকেই খুব পছন্দের একটা দেবতা, পছন্দের একটা ঠাকুর। তো আমার ঘরে শিবলিঙ্গ ছিল না, তাই মেলা থেকে এটা কিনলাম। আর আজকে থেকে এইটা উৎসর্গ করে আজকে থেকে আমি নিজের মতো করে আর কি প্রাণ প্রতিষ্ঠা করে শিবের এবার থেকে আরাধনা করব, শিবের পুজো করব। প্রত্যেক সোমবার শিবের পুজো দেব। নকুলদানা জানো তো শেষ হয়ে গেছিলো, এই যে দুদিন আগে ব্লগে দেখেছিলে আমি নকুলদানা নিয়ে এসেছিলাম মাইনে পেয়ে।
প্রচণ্ড রোদ, দুপুরের সময়টা তো প্রচণ্ড রোদ, সেই জন্য এখন ব্যাগ থেকে আবার ছাতা বের করলাম, ছাতাটা খুলেই যাবো। এতটা রোদ মুখে চোখে লাগানো কোনো মানেই হয় না, প্রচণ্ড গরম। আর তোমাদের দাদাভাইকে আবার এই গরমের মধ্যে যেতে হয়েছে আজকে আরামবাগ। চলো।
নিতাই, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় নিতাই।